ধরে ইবাদত করছেন, ইবাদতে মজা আসে না, তৃপ্তি আসে না। তিনি মসজিদে কি বলে বাইতুল মুকাদ্দাসের মধ্যে তিনি ঢুকে গেলেন, মসজিদে আকসার মধ্যে তিনি প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তিনি একটা কোণকে বেছে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবাদত করছেন গভীর রাত্রিতে 40 জনের মধ্যে একজন মানে কি বলে বয়স্ক একজন আল্লাহওয়ালা 40 জন সাথীকে সঙ্গে করে নিয়ে মসজিদে প্রবেশ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
40 জন মসজিদে প্রবেশ করার পরে তারা যেন ঢুকে মসজিদে নফল নামাজ পড়তে আরম্ভ করে দিলেন। নামাজ শেষ করার পরে সবাই মিলে একটা বৈঠক করলেন, এক জায়গায় বসে পড়লেন। এবার ওই মসজিদের মধ্যে আলোচনা হচ্ছে, বলুন আমরা এই 40 জন এই মসজিদের মধ্যে প্রবেশ করলাম, এই 40 জনের মধ্যে আরো কেউ কি মসজিদের মধ্যে উপস্থিত আছে নাকি? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা 40 জন ছাড়া এই মসজিদে আরো কি কেউ আছে? তো ওই 40 জনের মধ্যে যে বুজুর্গ সে বলতেছে হ্যাঁ আছে, এই 40 জনের মধ্যে আর একজন আছে। বলে কে আছে? বলে ওই যে দেখো ওই কোণার মধ্যে হাসান বাসারি ইবাদত করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবাদত করতেছে 40 দিন ধরে ইবাদত করে, 40 রাত ইবাদত করে, ইবাদতের মধ্যে মজা পায় না, তৃপ্তি পায় না। তো এই কথাটা কেন হযরত হাসান বাসারি না হযরত ইব্রাহিম বিন আদহাম, নামটা একটু অন্য বললাম, ইব্রাহিম বিন আদহাম 40 দিন ধরে ইবাদত করছেন, মজা পাচ্ছেন না। তো ইব্রাহিম বিন আদহাম তিনি শুনলেন, তিনি ভাবলেন যে আমি যে 40 দিন ধরে রাত ধরে যে ইবাদত করছি আমি মজা পাই না, তৃপ্তি পাই না, এই জানলো কি করে? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
40 দিন ধরে আমি ইবাদত করতেছি এই মসজিদের মধ্যে তৃপ্তি পাই না, আমার এই দিলের খবর এ বলতে পারলো কি করে? নিশ্চয়ই এর কাছে ওষুধ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আদহাম ছুটে আসলেন, আসার পরে হাতখানা ধরলেন, বলেন বুজুর্গের হাত ধরে সালাম কালাম করলেন, বলছে আপনি নিশ্চয়ই জানেন যে আমি সত্যিকারে 40 দিন ধরে ইবাদত করি, কিন্তু মনের মধ্যে তৃপ্তি পাই না, মজা পাই না, যে মজা আগে পেতাম। তো এই বুজুর্গ বলতেছে, এই ইব্রাহিম সুবহানাল্লাহ, একজন 100 টাকা দান দিয়েছে, আল্লাহ যেন তার দানকে যেন কবুল করুন, আমিন সুম্মা আমিন। সে বুজুর্গ বলতেছে, এই ইব্রাহিম আদহাম, তোমার 40 দিন ধরে যে ইবাদত তুমি মজা পাও না, তার পিছনে একটা কারণ আছে। বলে কারণটা কি? বলে তুমি বাসরা শহরে গিয়েছিলে বাজার করার জন্য, যখন তুমি বাজার করো, বাজার করার পরে যে খেজুর তুমি ক্রয় করতেছিলা, নিচ্ছিলা, ওই খেজুরের মধ্যে একটা খেজুর কিন্তু পড়েছিল ওই দোকানদারের খেজুর। তুমি ভেবেছিলা যে খেজুরটা মনে হয় আমার ওজনের মধ্যে ছিল, এই মনে করে ওই দোকানদারের একটা আলাদা একটা খেজুর তুমি নিয়ে নিজের ব্যাগের মধ্যে মানে ঢুকে নিয়েছো। ওই একটা খেজুর খাওয়ার কারণে, ঢুকার কারণে 40 দিনের ইবাদতের মধ্যে মজা আল্লাহ উঠিয়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, বাবাজি ভাইরা, তাহলে একটু লক্ষ্য করুন, একটু ভাবুন, আমরা কত কি করি। ঝড়ের সময় গাছ থেকে আম পড়ুক চাই না পড়ুক, যদি আমটা যদি কাছাকাছি থাকে আমরা কি করি, বুঝে নেন, আমটাকে তুলে ব্যাগের মধ্যে ঢুকে নেই।
বলবো যে আমটা পড়েছিল, লিচু পড়েছিল, কিন্তু না, রাতের অন্ধকারের মধ্যে যে আম চুর আর লিচু চোর, এই ধরনের যদি কেউ করে, নামাজের মধ্যে তৃপ্তি আসবে বাবা? নামাজের মধ্যে তৃপ্তি আসবে না, এবাদতের মধ্যে মজা আসবে না। আল্লাহকে পাওয়া অত সহজ নয়। আল্লাহকে পেতে গেলে আগে নিজের দিলটাকে পরিষ্কার রাখতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, এই মাদ্রাসা।